মাসে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য তিনটি শুভ সংবাদ এবং তিনটি সাবধানতা। প্রথমত কথা হচ্ছে, বৃষরাশির জাতক জাতিকারা আপনারা পারিবারিক ক্ষেত্রে খুবই ভালো একটা সফলতা পাবেন এবং পারিবারিক ক্ষেত্রে শুভ যোগ কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে অর্থ সমাগম আপনাদের বৃদ্ধি হবে এবং অর্থ সমাগম বৃদ্ধির যোগ প্রচুর প্রবল হচ্ছে, অর্থভাব কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে। আপনাকে অবশ্যই নতুন নতুন অর্থ ইনকামের সোর্স কিন্তু আপনারা বৃষরাশির জাতক জাতিকারা পাওয়া শুরু করবেন। তৃতীয়ত কথা হচ্ছে শারীরিক বিষয়ে আপনি বর্তমানে এই মাসটা থেকে আপনি একটু একটু নিজেকে সচেতন করে তুলতে পারবেন এবং শারীরিক বিষয়ে আপনার আগের যে অসাবধানতাগুলো এগুলো আস্তে আস্তে দূরে চলে যাবে বা দূর হওয়া শুরু করবে। এবার তিনটি সাবধানতা। প্রথমত ভাগ্য বিড়ম্বনা দেখা দিতে পারে, ভাগ্য বিড়ম্বনার ব্যাপারে সচেতন হতে হবে। দ্বিতীয় হচ্ছে প্রেম কিন্তু ভালো যাচ্ছে না বা প্রেমের ব্যাপারে সুখবর দিতে পারছি না, প্রেমের ব্যাপারে যথেষ্ট পরিমাণ কেয়ারফুল হতে হবে, সচেতন হতে হবে। তৃতীয়ত হচ্ছে একটা শারীরিক অবসাদ আপনার তৈরি হবে, বিশেষত আপনি যদি একটু অলস প্রকৃতির জাতক জাতিকা হয়ে থাকেন, একটা শারীরিক অবসাদ কিন্তু আপনার মধ্যে আস্তে আস্তে তৈরি হতে পারে। এই জন্য আপনি ডায়েট করেন বা যেই দিকেই আপনি আস্তে আস্তে ধাবিত হবেন, স্বাস্থ্য সচেতনতা অবশ্যই নিজের দিকে আগে খেয়াল রাখতে হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সবার আগে বলবো, আপনারা অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, বেশি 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 মহাদেবকে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় মন্ত্রে মহাদেবকে আরাধনা করবেন এবং এই মাসের জন্য এটি আপনার সবচেয়ে বড় উপায়। ধন্যবাদ।